প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের পৃথিবীটা ভালো থাকে ভালো থাকে সাথে যেন ভালো থাকে আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি

কৌতুক করতেছে কৌতুক ফান্ড কিস্টার ইস্কেপ পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলেন এই স্বভাব যাদের তাদেরকে জান্নাতের মাছ একটা বলেন জান্নাত

বন্ধ থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার চমৎকার আচরণের মুগ্ধ হয়ে কারণ শত্রু তার হয়েছে লাগিয়ে আসে

লাগিয়ে দেয় আসমা সবসময় গর্ব করে বলতেন আমার সন্তানের সর্বপ্রথম যেটা ঠকেছে খেজুরের রস আল্লাহু আকবার বাচ্চা জন্ম পড়ার পর মস্তিষ্কে নিলে স্পেশালিটি নিদ্রাযুক্ত দেয়া হয় তাহলে তাহলে তার ইমিউন সিস্টেম বাড়ায় রক্ত প্রতিরোধ ক্ষমতা বাড়ায় অনেক মাইরা বড় বাচ্চা দেন অনেক বাচ্চা করেছে

বিসমিল্লাহ বলে কুল্লিয়া বাবা হাতে না হাতে খাও ও কুল মিমায়েত যদি ঠিক ছিল কাকে থেকে হাসান রাদিয়াল্লাহু তাআলা বিশেষ থেকে স্তুতি থেকে নফলতা দেখা যে যত